নমস্কার, welcome my back to channel, आप लोगों का स्वागत है। আজকের আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। সূর্য অস্ত চলে যাচ্ছে, দেখো পরিষ্কার দেখা যাচ্ছে। সূর্য অস্ত চলে যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে। সূর্য অস্ত চলে যাচ্ছে, আর কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে। আমি তাল গাছের মাথা দিয়ে সূর্য দেখা যাচ্ছে। সূর্যটা কত সুন্দর দেখাচ্ছে দেখো, সূর্য অস্ত যাচ্ছে তাল গাছের মাথা দিয়ে। আর এখানে এই যে একটা বড় জায়গা দেখা পাচ্ছ, এখানে কড়াই চাষ হয়েছে, মুগ ডাল সুন্দর কড়াই হয়। তারপর আমি আস্তে আস্তে হাঁটছি রাস্তা দিয়ে, আর তোমাদেরকে আমাদের আশেপাশের সুন্দর পরিবেশ দেখিয়ে দেখিয়ে যাচ্ছি। চারিদিকে চারিদিকে জায়গাতে কড়াই চাষ হয়েছে। এটা আমাদের রাস্তা, এই রাস্তা দিয়ে লোকজন যাতায়াত করে। এটা একটা সুন্দর ঠাকুর ঘর আমাদের। কেমন লাগছে বন্ধুরা ঠাকুর ঘর? এটা আমাদের ঠাকুর ঘর। দেখো মাকে দেখা যাচ্ছে, মাকে দেখা যাচ্ছে কাছাকাছি। চারিদিকে সন্দেশ ফুল, জবা ফুল, সব গাছ চারিদিকে লাগানো আছে মায়ের থানের চারিদিকে। তারপর সামনে আমি একটা আমাদের বড় কালীমার মন্দির আছে, ওখানে যাব। এটা দেখো রাস্তার পাশে একটা ঝিল, এখানে চিংড়ি চাষ করা হয়, চিংড়ি চাষ করা হয়। দেখো এখান দিয়ে ও সূর্য দেখা যাচ্ছে, অস্ত চলে যাচ্ছে সূর্য, খুব সুন্দরভাবে অস্ত চলে যাচ্ছে। কিছুক্ষণ পরে আমাদের সন্ধ্যা হয়ে যাবে।
ঝিলটাতে চিংড়ি চাষ করা হয়, চিংড়ি বাজারে বিক্রি করা হয়। যার ঝিল সে চিংড়ি চাষ করে। এটা আমাদের রাস্তার পাশে ব্যাম্বু ট্রি, বাঁশ গাছ। কেমন লাগছে বন্ধুরা আমাদের এই সুন্দর পরিবেশ, কেমন লাগছে? আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি আমাদের মায়ের থানে, বড় মায়ের থানে, মা কালী বড় মন্দির। পাশেই আমার কাকার একটা পোলট্রি ফার্ম। পোলট্রি ফার্ম, এখানে মুরগি চাষ করা হয়, মুরগি চাষ করা হয়। খুব বড় একটা পোলট্রি ফার্ম, মুরগি চাষ করা হয়। ওর চারদিকে এই সবজি ভেজিটেবল গার্ডেন হ্যাঁ, বেগুন গাছ। কেমন লাগছে বন্ধুরা তোমাদের? আমি হাঁটতে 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 আমাদের গ্রামে এখনও ইটের রাস্তা আছে। দেখো ইট দিয়ে রাস্তা তৈরি, ইট দিয়ে রাস্তা তৈরি। এখনও গ্রামে ইটের রাস্তা আছে। আমাদের প্রত্যন্ত গ্রাম সাউথ 24 পরগনা, সুন্দরবন আমরা থাকি। দেখো পাশে একটা সুন্দর বাগান, সুপারি গাছ, সুপারি গাছের বাগান, কত বড় সুপারি গাছের বাগান। দেখো পাশে আরেকটা বড় ঝিল, বড় ঝিল, প্রচুর মাছ চাষ হয় এখানে, এখানে প্রচুর মাছ চাষ হয়। ঝিলটা দেখলে অবাক হয়ে যাবে। 15 বিঘা মিনিমাম, এই ঝিলটা 15 বিঘা মিনিমাম, বিশাল বড় চারিদিকে। আমি প্রায় এসে গেছি মায়ের মন্দিরে, মন্দিরে এসে গেছি প্রায়।
সারথীর সঙ্গে চললেন, যোগযোগ করলেন।
কেমন লাগছে?
আসি মা, আসি।
এই মন্দিরে এসে গেছি।
মতো
মন্দিরে ঠাকমা পূজা দেয়। এখানে বড় মায়ের মন্দির। মাকে দেখো তোমরা, এটা আমাদের বড় মায়ের মন্দির। জায়গাটার নাম কালীতলা।
প্রণতি তব
সুন্দর লাগছে। এটা মায়ের আটচালা, এখানে লোকজন বসা হয়। নমস্কার বন্ধুরা, এই অবধি আমার মিনি ব্লগ শেষ করছি। কেমন হয়েছে তোমরা সবাই বলবে। নমস্কার।